উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য জানায়, এখনও পর্যন্ত সব মিলিয়ে প্রায় 70 থেকে 80% খাতা মূল্যায়ন হয়ে গেছে। এতে দেখা যাচ্ছে যে বিভিন্ন ছাত্রছাত্রীদের বিভিন্ন বক্তব্য রয়েছে খাতার মধ্যে লেখা। এর মধ্যে একটি বিশেষ বক্তব্য হলো ঘুষ দিয়ে পাশের আর্জি জানানো। বুঝতে পারছো, ঘুষের ব্যাপারটা পরীক্ষার খাতাও কিন্তু চলে আসছে। এছাড়াও পাশাপাশি ছাত্রছাত্রীরা এমন কিছু কথা লিখেছেন পরীক্ষার খাতায় যা শিক্ষকরা পর্ষদের কাছে জানাতে বাধ্য হন। পর্ষদ একটি বিজ্ঞপ্তির মাধ্যমে জানায়, বিবেচনা করে দেখা হবে, অবান্তর কিছু পেলে খাতা বাতিলের সিদ্ধান্ত কিন্তু নেওয়া হতে পারে। পুরো ভিডিওটি ওয়াচ করো, বিস্তারিত জানাবো। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, ভিডিওটাকে একটি লাইক করে দাও উচ্চ মাধ্যমিক রিলেটেড সমস্ত গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পাওয়ার জন্য। উচ্চ মাধ্যমিক খাতা দেখতে গিয়ে নানান অভিজ্ঞতার সম্মুখীন হচ্ছেন পরীক্ষকরা। কোনো কোনো পরীক্ষার্থী পাশ করার আর্জি জানিয়েছেন, কেউ আবার কিছু না লিখেই পাশ করিয়ে দেওয়ার কথা বলেছেন, আবার কেউ খাতার মধ্যে টাকা গুঁজে দিয়ে পাশ করার আর্জি জানিয়েছেন। শিক্ষক মহলের দাবি, পড়াশোনার অনীহার কারণে এমন অবস্থা পরীক্ষার্থীদের। এমনকি কোনো নির্দিষ্ট প্রশ্নের উত্তর নকল বানানোর পর যদি তা কমন না আসে তাহলে অবান্তর উত্তরপত্র জমা দিতে ছাড়েননি এবছরের ছাত্র ছাত্রীরা। পরীক্ষার খাতা মূল্যায়ন করতে গিয়ে এক শিক্ষক জানায়, নির্ধারিত প্রশ্নের বাইরে অন্য প্রশ্নের উত্তর লিখে এসেছে অনেক পরীক্ষার্থী। এমনও দেখা গেছে যে প্রশ্নপত্রের কোনো প্রশ্ন কমন না পাওয়ায় সমস্ত উত্তরপত্র জুড়েই, বুঝতে পেরেছ যে সমস্ত উত্তরপত্র জুড়েই প্রশ্নগুলি কপি করে রেখে দিয়েছে। অর্থাৎ যে প্রশ্নটা হাতে ছিল সেই প্রশ্নগুলি খাতার মধ্যে লিখে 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 খাতা ভর্তি করে এসেছে। বর্তমানে ছাত্রছাত্রীদের পড়াশোনার যা অবস্থা, অর্থাৎ তোমাদের পড়াশোনার যা অবস্থা, এর কারণ কিন্তু তোমরা নিজেরাই খুব ভালো করে জানো। ছাত্রছাত্রীদের এমন অবস্থার কথা জানিয়ে এক শিক্ষক জানায়, পরীক্ষার্থীরা ক্রমশ পড়াশোনার প্রতি মনোযোগ হারিয়ে ফেলছে, তেমনি পড়াশোনার তুলনায় তারা অন্য বিষয়গুলির প্রতি আকৃষ্ট হচ্ছে এবং সেই সব বিষয়গুলিকে তারা প্রাধান্য দিচ্ছে। খাতা দেখতে গিয়ে দেখা যায়, এক শিক্ষক বলেন, কোনো এক পরীক্ষার্থীর খাতায় পরিষ্কারভাবে লেখা আছে যে তাকে যদি পাশ করিয়ে দেওয়া না হয় তাহলে বাড়ি থেকে তার বিয়ে দিয়ে দেওয়া হবে। এরকমই নানা অবান্তর কথা এবার কিন্তু পরীক্ষার্থীদের খাতায় দেখা যাচ্ছে। উচ্চ মাধ্যমিকের খাতা নিয়ে এবছর একাধিক অভিযোগ কিন্তু রয়েছে। এবছর এমনি নানা অভিযোগ পর্ষদের কাছে জমাও পড়েছে। এ প্রসঙ্গে পর্ষদ বিজ্ঞপ্তি দিয়ে জানায়, যে সকল ছাত্রছাত্রীর এই অবান্তর প্রসঙ্গগুলি পাওয়া যাবে তাদের খাতাগুলি বাতিলের সিদ্ধান্ত নেওয়া হবে। তাহলে বুঝতে পারছো যে তোমরা যা লিখে আসছো সেটা হলো একটা পরীক্ষা, এই পরীক্ষায় কিন্তু যা খুশি তাই লেখা যায় না। তোমরা ঠিকঠাক মতো পড়াশোনা করবে না, পরীক্ষার খাতায় উল্টোপাল্টা কিছু লিখে আসবে। এভাবে চলতে থাকলে পরীক্ষার যে একটা মূল্য, পরীক্ষার যে একটা ইম্পর্টেন্ট, সেটা কিন্তু দিন দিন একটা অন্য মাত্রায় কিন্তু চলে যাবে। সুতরাং এরকমটি হতে দেওয়া যায় না। তাই হয়তো পর্ষদ সিদ্ধান্ত নিয়েছেন যে অবান্তর বা অসঙ্গতি যদি কোনো খাতায় দেখা যায় তাদের খাতাগুলো কিন্তু বাতিল করা হতে পারে। পর্ষদ কিন্তু একটি বিজ্ঞপ্তি দিয়ে পরিষ্কার জানিয়ে দিয়েছে। এ ব্যাপারে যদি আমি বলি বন্ধুরা, আমি যেহেতু অনেক ছাত্রকে কাছ থেকে দেখেছি তারা একেবারেই পড়াশোনা করে না, অযথা সময় নষ্ট করে, পড়তে আসলেও ঠিকঠাক মতো পড়াশোনা যেমন করে না তেমনই কিন্তু তারা অন্যদিকে সময়গুলোকে নষ্ট করে এবং এভাবেই কিন্তু একটা সময় পরীক্ষা সামনে চলে আসে, তারা কিছুই পড়াশোনা করে না। সুতরাং তারা ওই টুকলি সেই সব বিষয়ের উপর নির্ভর করে কিন্তু এত সব কিছু লিখে আসে খাতার মধ্যে। সুতরাং এইগুলো কিন্তু একেবারেই ঠিক না। তোমরাই পড়াশোনা করবে না, তোমরাই যদি আবার এক্সামটাকে এত একটা খারাপ অবস্থায় নিয়ে যাও এবং যে সকল শিক্ষকরা খাতা দেখছে তারা খাতার মধ্যে এত সব কিছু দেখতে পাচ্ছে, সুতরাং তাদের মনেই বা কী ধারণা জাগবে। সুতরাং তোমরা পড়াশোনা করবে না এবং এদিকে টিচারদের এমন বলবে যে পাশ করিয়ে দেন, বিয়ে দিয়ে দিবে বা ইত্যাদি কিছু টাকা গুজিয়ে দিচ্ছ, এগুলো একেবারেই ঠিক না। এখনকার যে পরীক্ষার প্যাটার্ন, এতে কিন্তু খুব একদম হাড়হিমভাবে পড়াশোনা করতে হয় তেমনটি কিন্তু না। অতটুকু পড়াশোনা তোমরা যদি না করো তাহলে আগামী দিন তোমাদের কি হবে। যাই হোক বন্ধুরা, তোমরা যা করেছো, তোমার পরবর্তী যারা রয়েছে তোমার ভাই বোন, তারা যেন সেই কাজগুলি না করে, অবশ্যই তাদেরকে সতর্ক করবে এবং তাদেরকে পড়াশোনায় মনোযোগী হতে বলবে। তো তোমরা যারা এইসব কিছু লিখে আসছো, পর্ষদ তোমাদের খাতাগুলি দেখে বা অভিযোগগুলি পেয়ে কি সিদ্ধান্ত নেয় সেই বিষয়ে কিন্তু পরবর্তী ভিডিওতে কোনো রকম আপডেট থাকলে অবশ্যই জানাবো। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, ভিডিওটাকে অবশ্যই একটি লাইক করে দাও, বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।